নবীজির কাছে মানুষের সুরত নিয়ে আসলেন জিবরাইল আমিন। কে আসছে? জিবরাইল আমিন মানুষের সুরত ধরে আইসা কয়, নবী গো, নবী গো, আমাকে ঈমান সম্পর্কে আপনি অবগত করেন। সুবহানাল্লাহ কন্যা। আমার নবী বললেন, কলা, নবীজি বললেন, আনতু মিনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহর দেখা যায় না, আল্লাহর আকার নাই, আকৃতি নাই। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল্লাহর আকার আকৃতি নাই, আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে ছোঁয়া যায় না, আল্লাহকে অনুভব করা যায় না। কথা বলেন ঠিক কিনা? তো নবীজি বললেন, জিব্রাইল রে, ও জিব্রাইল, ঈমানের ব্যাপারে নবীজি বলতে গিয়া বললেন, আনতুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম এমন একটা জিনিস, আপনি চাইলেও ইসলামে একটু অর্ধেক অর্ধেক যে আমি কিছু ইসলামে প্রবেশ করলাম আবার কিছু করলাম না, এইরকম কোনো সুযোগ নাই। কথা বুঝাইতে পারছি? সন্দেহ সংশয়ের সাথে ঈমান হয় না। আপনার সন্দেহ যদি থাকে, আল্লাহরে মানি, আপনি কইছেন আল্লাহরে মানি, আল্লাহর তো দেখি না, আচ্ছা মানি, আবার আজ যার পরে কালকে কোন কি আসলে কি আল্লাহ আসেনি নাকি? তাহলে আল্লাহ আবার কি, আর এটা বুঝেন না কথাটা? তাহলে সন্দেহ ঢুকে গেছে। তাইলে এই সন্দেহ, এই সংশয় নিয়ে ঈমান হবে না, আপনি বেঈমান হন। যদি এরকম সন্দেহ আসে তাহলে আপনার কি নাই? কথা কোনে কি নাই? ঈমান নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, ঈমান এমন একটা জিনিস, ঈমান বাড়েও না কমেও না। ঈমান চাইলে মচকাবে না, ভাঙবে না, এটাকে চাইলে কেউ কমাইতে পারবে না, বাড়াইতে পারবে না। কথা কি বুঝাইতে পারছি? ঈমান এমন একটা জিনিস, ধরা যায় না, ছোঁয়া যায় না। আপনার অন্তরের বিশ্বাসের সাথে সাথে হয় ঈমান থাকবে না হয় যাবে। কথা বুঝাইতে পারছি নি? ঈমান এমন একটা জিনিস, আল্লাহর সৃষ্টিগতভাবে যদি আপনি কোনো একটা সৃষ্টিকে অস্বীকার করেন, গেছে। আপনার কি ফিটটা ঈমান সরান লাগতো না, গেছে। ঈমান কি গেছে। আপনি এমন কথা বলছেন যেটা শিরক, আপনার ঈমান চলে গেছে। মুশরিকের তো ঈমান নাই, আছে? রাসূলুল্লাহর শানে কিছু একটা ত্রুটি করছেন, অবমাননা করছেন, আপনার ঈমান চলে যাবে। ঈমান এমন একটা জিনিস আপনি ধরতে পারবেন না চাইলে। কথা বুঝতে পারছি? ঈমানটা কি? ইবনে মাজাহ শরীফের মধ্যে রয়েছে, আমার নবী দোজাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন বলেন, আল ঈমানু মা'রিফাতু বিল কলবি ওয়াল কওলু বিল লিসানি। ঈমান হলো অন্তরের বিশ্বাস এবং মৌখিক স্বীকৃতি। মৌখিক স্বীকৃতি এবং অন্তরের বিশ্বাস দুইটা যদি এক হয়ে যায় তাহলে সে ঈমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। সে কি ঈমানদার? মুখে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এটা মুখে বললেন, কিন্তু অন্তরে না না না, কালিমা গ্রহণ করি নাই, বাঁচার জন্য পড়ছি, মুসলমানদের সাথে মিশার জন্য পড়ছি, তাহলে কি আপনি ইমানদার? না। মুখ এবং অন্তর জিনিস দুইটা কিন্তু হইতে হইব এক। দুই জিনিস কি হইতে হইব? এক। সুবহানাল্লাহ কন না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারা 13 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমানু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস। আরে এখানে বলা হয়েছে যেভাবে লোকেরা ঈমান এনেছিল, নবীর সময়ে যেভাবে ঈমান এনেছে, তো নবীর সময় কারা ঈমান আনছে? সাহাবীরা। সুবহানাল্লাহ কন্যা। তার মানে নবীজি সাহাবীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে সাহাবীদের কথা উল্লেখ না করলেও বোঝা যায় আল্লাহ সাহাবীদেরকে বলছেন যেইভাবে সাহাবীরা ঈমান আনেছে, ও পৃথিবীর মানুষেরা তোমরাও ওইভাবে ঈমান আনো। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক কিছু লেখা থাকা লাগে না, আল্লাহ তো বলতে আপনার অনেকে যাদের বিশ্বাস কম, যাদের কি বিশ্বাস কম, তারা কি বলতো, কেন কি সাহাবীর কথা কইছে? সাহাবীর কথা বলতে হইব। আল্লাহ বলছেন এই আয়াতের মধ্যে ঈমান আনো, তোমরা ঈমান আনো, আমানান নাস, যেভাবে মানুষ ঈমান এনেছিল। তো ঈমান তো নবীর মাধ্যমে নবীর কাছে আনছে। কারা আনছে? সাহাবীরা। এটা কি ভাঙ্গিয়া কেমন লাগবে আপনারে? সুবহানাল্লাহ কন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, শরীয়তের পরিভাষায় ঈমান বলা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গায়েবী বিষয় নিয়ে এসেছেন, যেগুলোকে জ্ঞান, বুদ্ধি এবং পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা বোঝা সম্ভব নহে, এগুলোকে সুদৃঢ়ভাবে অন্তরে বিশ্বাস স্থাপন করাকে, বিশ্বাস করার নামকে ঈমান বলা হয়। সুবহানাল্লাহ বলেন। এক কথায় নবীজি যাহা কিছু নিয়ে এসেছেন সব কিছু আপনি পরিপূর্ণভাবে মানতে হবে, বিশ্বাস করতে হবে, তাইলে আপনি ইমানদার। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা রে, হাদিসে জিব্রাইলের মধ্যে পাওয়া যায়, একদিন জিব্রাইল আমিন আসলেন, নবীর দরবারে আসলেন। এই ইমানের মূল বিষয়সমূহ সম্পর্কে বর্ণনা পাওয়া যায় হাদিস শরীফের মধ্যে। জিব্রাইল রয়েছে, খুব মনোযোগ দেন। হাদিসে জিব্রাইলের মধ্যে পাওয়া যায়, হাদিসে জিব্রাইল আখবিরনি আনিল ঈমান। জিব্রাইল আমিন আসলেন, হাদিসে জিব্রাইলের মধ্যে পাওয়া যায় তিনি আসলেন। আগন্তুক জিব্রাইল বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমাকে ঈমানের বিষয়ে অবগত করুন, ঈমানের সম্পর্কে কিছু বলুন। যেরকম সুবহানাল্লাহ। নবীজির কাছে জানতে চাইলেন, নবীজির কাছে মানুষের সুরত নিয়ে আসলেন জিব্রাইল আমিন। কে আসছে? জিব্রাইল আমিন মানুষের সুরত ধরে আইসা কয়, নবী গো, নবী গো, আমাকে ঈমান সম্পর্কে আপনি অবগত করেন। সুবহানাল্লাহ কন্যা। আমার নবী বললেন, কলা, নবীজি বললেন, আনতু মিনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, আল্লাহর দেখা যায় না, আল্লাহর আকার নাই, আকৃতি নাই, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহর আকার আকৃতি নাই, আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে ছোঁয়া যায় না, আল্লাহকে অনুভব করা যায় না। কথা বলেন ঠিক কিনা? তো নবীজি বললেন, জিব্রাইল রে, ও জিব্রাইল, ঈমানের ব্যাপারে নবীজি বলতে গিয়া বললেন, আনতুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে নবীজি বললেন, ওয়া মালাইকাতিহি, এবং যত ফেরেশতা কুল রয়েছে সমস্ত ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুখ খুব মনোযোগ দেন, দুইটা বললাম। তিন নম্বরে আমার নবীজি বলছেন, ওয়া কুতুবিহি, আসমানি কিতাব যেগুলো আছে, আসমানি কিতাব, আসমানি কিতাবের সংখ্যা কত? 104খানা। কয়খানা? 104খানা হলো আসমানি কিতাব। এই কোরআন 104খানার মধ্যে কোরআন একটা, আর 104খানার মধ্যে 100টা হলো সহিফা, 4টা হলো শ্রেষ্ঠ কিতাব। এই শ্রেষ্ঠ কিতাবগুলোর মধ্যে শ্রেষ্ঠ যেটা সেটা হলো আল কোরআন, যেটা আপনার আমার ধর্মীয় গ্রন্থ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমি কত খুশ নসিবওয়ালা, আল্লাহ 104খানা আসমানি কিতাব পাঠাইলেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে কিতাবটা আখির নবীর কারণে, আখির নবীর উম্মত হওয়ার কারণে সেই কিতাবের অনুসারী আমরা। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে অসুবিধা হয় আমার ভাইয়েরা, আমার বন্ধুরা? শুধু আল কোরআনকে বিশ্বাস করলে হবে না। নবীজি বলছেন ওয়া কুতুবিহি, নবীজি বলছেন আসমানি যে কিতাবগুলি আছে সমস্ত কিতাবগুলির প্রতি বিশ্বাস রাখতে হবে। সুবহানাল্লাহ কন্যা। এরপরে নবীজি বলেন ওয়া রুসুলিহি, রসুলগণ যারা আছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল দুনিয়ায় পাঠাইছেন, এই নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। এরপরে কিন্তু হাদিস বলতেছে, এরপরে নবীজি বলেন ওয়াল ইয়াউমিল আখিরি। আল্লাহর নবী বলেন ইয়াউমিল আখিরি মানে পরকাল। তোমাদের দুনিয়ার জীবন শেষ করে আবার আরেকটা জীবন আছে, আহারে আখেরাতের জীবন। ওই আখেরাতের জীবন দেখা যায় না, মুসলমান ছাড়া বাকি সবাই অবিশ্বাস করে। এই জন্যই তো হিন্দুরা মানুষ মারা যাওয়ার পরে পুড়ে ফেলে, মরে গেলে কি আবার কিছু আছে নাকি, ওরা আর বিশ্বাস করে না। কিন্তু মুসলমান ইমানের কারণে কোরআন থেকে জানলো, হাদিস শরীফ থেকে জানলো, মরার পরেও আবার একটা জীবন আমার আল্লাহ দান করবেন, সেটা হলো পরকালের জীবন, আখেরাতের জীবন। কথা কন ঠিক কিনা? তো নবীজি বলেছেন ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহু আকবার বলেন। নবীজি বলছেন যে আখিরাতের আরেকটা জীবন আছে রে ও জিব্রাইল, ওই জীবন সম্পর্কে তুমি পরকালের জীবন তুমি বিশ্বাস করতে হবে। যেরকম সুবহানাল্লাহ, অর্থাৎ আখিরাতকে তুমি বিশ্বাস করতে হবে। এরপরে নবীজি বলছেন ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি। নবীজি এরপর পর বলে দিলেন তাকদীর তথা ভাগ্যের ভালো মন্দের উপর বিশ্বাস করতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। কেমনে? সবকিছু আল্লাহর পক্ষ থেকে। তাকদীরের যে বিশ্বাসটা, এই বিশ্বাসটা করতে হবে এইভাবে যে ভালো কিংবা মন্দ সবকিছু কার পক্ষ থেকে, এইভাবে বিশ্বাস করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। এটা হাদিস শরীফের ভাষ্য, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের মধ্যে রয়েছে, মেশকাত শরীফের 11 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা রয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? দেখেন জিব্রাইল আমিন প্রশ্ন করছে, বিদায় নবীজির থেকে এই কথাগুলো জেনে গেলাম। আহ, আমাদের ভাগ্য কত ভালো। জিব্রাইল আমিন জিজ্ঞেস করছে, আল্লাহর নবী কত সুন্দর করে বলে দিচ্ছেন, এই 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 বিষয়ের প্রতি যদি বিশ্বাস স্থাপন করো তাহলে তুমি ইমানদার। যেরকম সুবহানাল্লাহ, আর যেরকম সুবহানাল্লাহ। এই ইমানটা, এই ইমান যে আপনি আনলেন, আপনারা আমি বোঝাই, খুব মনোযোগ দেন। আপনার যদি বলা হয় আপনি নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, ইবাদত বন্দি করবেন, আপনি অজু করবেন, কেমনে করবেন? চারটা অজুর ফরজ আছে। অজুর ফরজ কয়টা? জোরে কোন কয়টা? অজুর ফরজ চারটা। অন্তত পক্ষে চারটা ফরজ আপনি বাধ্যতামূলক। আপনি যদি চারটা ফরজ আপনি পালন করেন, যেমন এক নম্বরে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বরে দোনো হাতের কনুই সহ ধৌত করা, তিন নম্বরে মাথার চার ভাগের একবার ভাগ মাসায় করা, চার নম্বরে হলো দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা। এই হলো অজু। এই হলো কি? এই আপনি অজু করলেন, পবিত্র হয়ে গেলেন, নামাজ পড়তে পারবেন, কোরআন পড়তে পারবেন, ইবাদত বন্দি করতে পারবেন। সুবহানাল্লাহ কর না। অজুটা করার নিয়ম হলো এটা। অজু ভাঙ্গার কারণ আছে নি? কথা কোন, অজু ভাঙ্গার কারণ আছে নি? অজু ভাঙ্গার কারণ কয়টা? সাতটা। আমি বলতে যাচ্ছি না, এই সাতটার কোনো একটা কারণ যদি আপনাদের হয়ে যায়, ঘটে যায়, যেমন এক নম্বরে পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, আমরা এইটাই জানি, আর বাহিরের খবর নাই।
কথা কয় না, ঠিক কিনা বলেন? ফুটটুর করে একটা মারছে, কয় গেছে তার অজু গেছে, এটা সকলেই জানে। আর বাহিরে যে গেলে সবাই পারে না। কথা কয় না, ঠিক কিনা বলেন? কথা ঠিক নেই? কথা খুব মনোযোগ দিয়ে শোনেন। তাহলে অজু করলেন এক নিয়মে, কারণ ভাঙার নিয়মগুলো কিন্তু এই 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 আলামত পাওয়া গেলে অজু ভেঙে যাবে। কথাটা বুঝছেন নেই? আমি এটা কেন টানছি? নবীজি বললেন এই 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 বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করলে তুমি ইমানদার, তোমার ইমান আছে। যেরকম সুবহানাল্লাহ। কারণ ইমান যাওয়ার রুলস আছে নেই? এই আপনি ইমান আনলেন, ইমান ভাঙবে কিভাবে? এই যে একটু আগে বললাম ইমান কাকে বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা কিছু নিয়ে এসেছেন, যে গায়েবী বিষয় নিয়ে এসেছেন, সেগুলোকে জ্ঞান এবং বুদ্ধি এবং পঞ্চ ইন্দ্রিয় দ্বারা বোঝা কোনোভাবে সম্ভব না। না হওয়ার পরেও, বোঝা না গেলেও নবী যা নিয়ে এসেছেন সবগুলোর উপরে অন্তর থেকে দৃঢ়ভাবে বিশ্বাস করার নামে হলো ইমান। জোর জোর কোন সুবহানাল্লাহ। কোনো একটাকে অস্বীকার করছেন, ইমান গেছে। আপনি এই এই বৈশিষ্ট্য থাকলে আপনি ইমানদার, আর এই এই কাজ আপনার দ্বারা হইলে আপনি বেঈমান। কথা বুঝতে পারছি? যেমন একটু আগে বললাম, হাওয়া ছাড়লে অজু ভেঙে যায়। হাওয়া ছাড়লে কি হয়? অজু ভেঙে যায়। তো ঠিক তদ্রূপ একটু আগে কিন্তু বলছিলাম, নবীজির শানে, নবীজির চুল মুবারক নিয়ে যদি কেউ সামান্য মন্তব্য করে তাইলেও সে বেঈমান, কাফের হয়ে যাবে। ওই যে ইমান কিভাবে যায়, কথা বুঝাইতে পারছি? তো এইগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে। না জানার কারণে, না বুঝার কারণে আজকে আমাদের এই দশা। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খুব মনোযোগ দিন। কারণ হলো ইসলাম এমন একটা জিনিস, আপনি চাইলেও ইসলামে একটু অর্ধেক অর্ধেক যে আমি কিছু ইসলামে প্রবেশ করলাম আবার কিছু করলাম না, এইরকম কোনো সুযোগ নাই। কথা বুঝাইতে পারছি? সন্দেহ সংশয়ের সাথে ইমান হয় না। আপনার সন্দেহ যদি থাকে, আল্লাহরে মানি, আপনি কইছেন আল্লাহর মানি, আল্লাহর তো দেখি না, আচ্ছা মানি, আবার আজ যার পরে কালকে কোন কি আসলে কি আল্লাহ আসেনি নাকি, তাহলে আল্লাহ আবার কি, আর এটা বুঝেন নাই কথাটা? তাহলে সন্দেহ ঢুকে গেছে। তাইলে এই সন্দেহ, এই সংশয় নিয়ে ইমান হবে না, আপনি বেঈমান হন। যদি এরকম সন্দেহ আসে তাহলে আপনার কি নাই? কথা কেন কি নাই? ইমান নাই। বরং দৃঢ় বিশ্বাস দ্বারা ইমান হয়। ইমানটার ক্ষেত্রে আপনার বিশ্বাসের জায়গায় আপনি একদম অটুট থাকতে হবে, যে দুনিয়ার যা হয় হোক, যা মানছি তো মানছি, কথা কেন ঠিক কিনা? আর এই জন্যই তো সাহাবায়ে কেরাম, আহারে সাহাবায়ে কেরামের জীবনী পড়লে দেখা যায় তারা ইসলামের জন্য এই ইমানটা আইন না কি পরিমাণে যে বিপদে পড়ছে, আর এই বিপদরা এই কাটায় উঠছে, ইমানি পরীক্ষায় জয়লাভ করছে, যেরকম সুবহানাল্লাহ। এই কষ্ট করে ইমানটা ধরে রাখার কারণে কিয়ামত পর্যন্ত নবীর সাহাবীদেরকে যুগ যুগ ধরে মুসলমান ইমানদারেরা স্মরণ করবে। কথা বলেন ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? কারণ হলো যেখানে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে পাথর, এই গরম উত্তপ্ত গরম মরুভূমির মধ্যে চিৎ করে শোয় রেখা, আহারে বুকের উপরে পাথর দিয়া রাখছে। আপনি আমি আপনার আমার বাড়ির উঠানেই তো রোদ উঠলে শুয়ে থাকুন যেত না, কথা কেন যাইব? আর মরুভূমিতে আপনার কাছে কি মনে হয়, গল্প মনে হয়?
আপনার কাছে গল্প মনে হয়? তো গল্প মনে হইলে মনে রাখবেন আপনিও বেঈমান, কারণ ইসলামের কোনো বিষয়ে আপনি সন্দেহ রাখতে পারবেন না। কথা কি বুঝাইতে পারছি?